তোমরা ভিডিওটা দেখে নিশ্চয়ই ভাবছো যে এটা দীপাবলির দিনের ভিডিও। হ্যাঁ, ঠিকই ধরেছো, এটা সেদিনেরই ভিডিও। আসলে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে আজকে শেয়ার করে দিই। অ্যাকচুয়ালি আমি এখন ফানুস কেনাই বন্ধ করে দিয়েছি। ফানুসগুলোর মধ্যে এত ডিসপুট বের হয় আর কর্পূরগুলো এত ছোট ছোট করে দিয়েছে না, ঠিকঠাক ওড়াতে না পারলে মনটাই খারাপ হয়ে যায়। দেখো, কর্পূরটা ধরিয়ে দেশলাইটা আমি আমার ব্লেজারের পকেটের মধ্যে ভরে রাখলাম। এরকম পকেটে দেশলাই নিয়ে আমি আবার পুরো প্যান্ডেল হোপিং করে আসছি। চিন্তা করে একবার আমার পরিস্থিতিটা, মানে আমরা শুধু দেখতেই বড় হয়েছি, স্বভাবগুলো এখনো বাচ্চা বাচ্চাই রয়ে গেছে। আমি ফানুস কিনে নিয়ে জন্য আমার দেওয়ার ফানুস কিনে নিয়ে এসে বলছে, বৌদি চলো চলো ফানুস ওড়াবো, আর তোমার ইউটিউব চ্যানেলে একটা ফানুসের ভিডিও থাকবে না দিওয়ালিতে, সেটা আবার হয় নাকি? তো যাই হোক, ও আর আমি অনেক যুদ্ধ করে ফানুসটাকে ধরিয়েছি, বারবার নেমে যাচ্ছিলো, বারবার ওঠাচ্ছি, এই করে অনেক যুদ্ধ করে ফানুসটাকে ফাইনালি ওড়াতে পেরেছি। আর ফানুস ওড়ানোর সময় আমি তো একটা কথাই বলি যে কর্পূরটা যেভাবে পুড়ছে সেভাবে মানুষের দুঃখ কষ্ট সব কিছু পুড়ে অনেকটা দূরে চলে যাক। তোমরা কীভাবে ফানুস ওড়াও আমাকে পারলে কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।